প্রয়োজনে যদি ঈমান জ্বলে না ওঠে ওইটাকে ঈমান বলে না।
প্রয়োজনে যদি ঈমান জ্বলে না ওঠে ওইটাকে ঈমান বলে না।
কিভাবে ঈমান বলবেন আপনি?
কিভাবে ঈমান বলবেন আপনি?
আপনার নবীকে গালি দেওয়া হয়, আপনি চুপ করে দরবার শরীফে বসে থাকেন।
আপনার নবীকে গালি দেওয়া হয়, আপনি চুপ করে দরবার শরীফে বসে থাকেন।
যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠেনা, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠেনা, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান ময়দানে নাই, মুখে ফুটায় কথার কলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। সবাই বলেন, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনে ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, ফাঁকা মাঠে কথার ছুরি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। ঠিক না?